জাপানের ওটিজি ও আইএসআই যৌথভাবে এই দীর্ঘ রেল সেতুটি নির্মাণ করেছে। এটি দুই হাজার বিশ সালের নভেম্বরে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দুই হাজার একুশ সালে মার্চে পিলারের পাইলিং কাজ শুরু করা হয়। চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই রেল সেতু ডাবল ট্র্যাকের ডুয়েল গেজ এই প্রথম বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। এই সেতুটি পার হতে সময় লাগে প্রায় চার মিনিট। তবে অনেক সুন্দর হয়েছে সেতুটি, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।